দেখাবো কীভাবে ওয়াইফাই পাসওয়ার্ড খুব সহজেই বের করতে পারেন। তো আমি আজকে এই ভিডিওতে দুটি মাধ্যমে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড বের করে দেখাবো, সেই টিপসটিও আমি আপনাদেরকে শেখাবো। তো প্রথমত আপনি যেটা করবেন, এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনারা সেই বিষয়ে জানতে পারবেন। এখন আপনি যেটা করবেন, আপনার ওয়াইফাই সেটিংয়ে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর মোর সেটিংয়ে মোর অপশনে ক্লিক করে মোর সেটিংয়ে চলে যাবেন। আপনার ওয়াইফাই যেটা কানেক্ট করা আছে সেটার সেই কানেক্টের ডান পাশে দেখবেন যে I button একটা ক্লিক আছে, অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনার এখানে এই ইন্টারফেসে চলে আসবেন। শেয়ার অপশনে ক্লিক করবেন, এখানে দেখবেন যে কিউআর কোড আছে, সেই কিউআর কোডটা আপনি স্ক্রিন আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আপনার কিউআর কোডটা শো করবে। এখানে দেখবেন পাসওয়ার্ড শো করছে। অনেক ক্ষেত্রে অনেক ফোনে সেই পাসওয়ার্ডটা দেখায় না। আপনারা যেটা করবেন সেইটার জন্য আপনারা সেই কিউআর কোডটা আপনার স্ক্রিনশট দেবেন এবং গুগল লেন্স ইউজ করবেন। সেখানে গুগল লেন্স ইউজ করার পর আপনার যে স্ক্রিনশটটা আছে সেটা সিলেক্ট করে আপনারা এখানে আপনাদের পাসওয়ার্ডটা খুব সহজে বের করতে পারবেন। তো সেটা আপনারা কীভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনাদের যে স্ক্রিনশটটা আছে সেটা ওপেন করবেন। এখানে দেখবেন ওখানে অনেক মোবাইলে কিন্তু সেটা অপশন আছে, এই আই যে লেন্সের যে ক্যামেরা একটা অপশন আছে সেই অপশনটা আছে। দেখুন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু গুগল অটোমেটিকলি এখানে কিউআর কোড যেটা আছে সেটা অটোমেটিকলি এটা সিলেক্ট করে নিয়ে নিচ্ছে। আর স্ক্রিন করার পর এখানে যে ডাটাটা আছে সেটা আপনাদেরকে শো করাচ্ছে। দেখুন পাসওয়ার্ড এবং নেটওয়ার্ক নেম সব কিছু দেখাচ্ছে, নেটওয়ার্ক টাইপ কী টাইপ সেটাই দেখাচ্ছে, সেটাও দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ডাইরেক্টলি জয়েন নেটওয়ার্কে নিয়ে নিতে পারবেন, আপনার পাসওয়ার্ডও টাইপ করতে হবে না। দেখুন এখানে পাসওয়ার্ড সব কিছুর নাম সব কিছুই শো হচ্ছে। একদম ইজিলিভাবে আপনারা এভাবে পাসওয়ার্ড বের করতে পারবেন। আরেকটা ওয়ে আছে, সেই ওয়েটা হচ্ছে আপনারা যদি এভাবে না পারেন, অনেক ক্ষেত্রে এটা পারমিশন দেয় না। আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের পাশে আছেন কিন্তু আপনার কানেক্ট করতে পারছেন না আপনার ফোনে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনার রাউটারের পিছনে একটা অংশ আছে, সেই অংশে একটা বাটন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আছে ডব্লিউপিএস নামে একটা বাটন আছে বা রিসেট বাটন। এখানে যদি আপনি পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু এটা এই রাউটারটা রিসেট হয়ে যাবে। আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন না, এখানে শুধু একটা ক্লিক করবেন। একটা ক্লিক করার পর আপনার ওয়াইফাই আপনার ওয়াইফাই সেটিংয়ে একটা অপশন আছে, এই মোর অপশনে গিয়ে আপনারা দেখবেন যে ডব্লিউপিএস পাঁচ বাটন, পাঁচ বাটন, ওখানে ক্লিক করে কিন্তু আপনাদের ডাইরেক্টলি আপনাদের নেটওয়ার্ক অ্যাক্সেস নিয়ে নিচ্ছেন আপনার ফোনে, আপনার ফোনে অটোমেটিক্যালি সেটা কানেক্ট হয়ে যাবে। তো এই সিস্টেমে কিন্তু আপনারা আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড কানেক্ট করতে পারবেন এবং পাসওয়ার্ড দেখতেও পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও এই বলে আমার আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।